এই দুই দলের খেলোয়াড়গণকে বা খেলোয়াড় যারা আয়োজন করেছেন আয়োজকদের আমি জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে এই যে খেলার অনেক গুণাগুণ আছে, সেটা বর্ণনা করলেন আমাদের এখানে যারা বক্তা। আজকে আমাদের যুব সমাজ একটা রোগের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, যেটাকে আমরা বলি মাদক। আমরা বলছি মাদককে না বলুন আর খেলাকে হ্যাঁ বলুন। আমার এইখানে বোতলাগাড়ি হাই স্কুল, তাহলে মাদককে না বলুন, লেখাপড়াকে হ্যাঁ বলুন। আমরা লেখাপড়া করব, খেলা খেলবো, মাদককে না বলবো। এই প্রত্যয় আজকে আপনাদের নিতে হবে। প্রিয় ভাইরা, আপনারা জানেন আগামী দিনে দীর্ঘ 16 বছর আমরা বাংলাদেশের মানুষ নির্বাচন আমরা অংশগ্রহণ করতে পারি নাই। একটি দল নির্বাচনের নামে এই ধোঁকা দিয়ে মানুষের ভোটের অধিকার কাগজে কলমে করে নিয়ে সরকার গঠন করেছিল। আর তার অন্তরে ভিতরে কি দেখেছি? লুটপাট দেখেছি। বাংলাদেশের সম্পদ লুটপাট করে বিদেশের মাটিতে তারা সম্পদের পাহাড় করেছে, গাড়ি বাড়ি করেছে, বেগম বাড়ি করেছে। এই ছিল বাংলাদেশের অবস্থা। আজকে জুলাই আগস্টে এই যে ছাত্র জনতার বিপ্লব, এই বিপ্লবে তারা আজকে দেশ ত্যাগ করেছে। আর আমরা যে দল করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে ওই 1/11-এর সময় তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি আপনার দুই সন্তান নিয়ে বিদেশে চলে যান। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে আমার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করেছেন এবং 1975-এ আবার দেশের প্রয়োজনে এই নভেম্বর মাসে 7 তারিখে সিপাহী জনতার বিপ্লবের কারণে তিনি ক্ষমতায় এসেছিলেন। আগে তার ক্ষমতার আগে বাংলাদেশ ছিল তলাবিহীন ঝুড়ি। তিনি যখন আসছেন এই স্বল্প সময় 75 থেকে 81 বাংলাদেশ ছিল সব বিষয়ে স্বয়ংসম্পূর্ণ, খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছিলেন। আমাদের যুব সমাজ বিদেশে গিয়ে কাজ পেয়েছিলেন, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি হয়েছিল, বাংলাদেশের অর্থনীতি হয়েছিল ইমার্জেন্ট টাইগার। আজকে আবার আমরা এই যে বিগত দিনের সরকার, আমাদের যে অর্থনীতি, সেই বিদেশিরা বলে, আগে বলছে তলাবিহীন ঝুড়ি, এখন অর্থনীতি হলো ফোকলা অর্থনীতি। এই থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের দেশের সকল স্তরের মানুষকে কাজ করতে হবে, বেশি বেশি করে কাজ করতে হবে যুব সমাজকে। যুব সমাজ যদি এগিয়ে যায় তাহলে আমরা সব কাজে সফল কাম হব। আমি একটি কথা বলি, ওল্ড হেড আর ইয়াং শোল্ডার, অর্থাৎ বুড়োদের মাথা এবং যুবকের কাঁধ, এটার যদি সমন্বয় করতে পারি তাহলে বাংলাদেশের যে কোনো কাজের আমরা সমন্বয় করে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এই আগাবার লক্ষ্যে আগামী দিনে 2026-এর ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমি আহ্বান জানাবো, বোতলাগাড়ি ইউনিয়ন আমাদের উপজেলার সবচেয়ে বড় ইউনিয়ন। এই বড় ইউনিয়নের যে সমস্যাগুলো আছে, সেই সমস্যার সমাধান অবশ্যই আমরা করব। আমাদের রেল কারখানা, এই সৈয়দপুর বিখ্যাত রেলওয়ে কারখানা, কিন্তু আজকে কারখানা মুখ থুবড়ে পড়ে আছে। বিগত দিনে আমরা দেখেছি যে এই সৈয়দপুরে শ্রমিক রাখার জায়গা হতো না। এই পার্বতীপুর থেকে শাটেল ট্রেনের মাধ্যমে শ্রমিক এনে সৈয়দপুর কারখানায় কাজ করা হতো। আজকে সেই কারখানা মুখ থুবড়ে আছে, অর্থাৎ কর্মসংস্থান নাই, উৎপাদন হয় না। আমরা উৎপাদন বাড়াবার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথা বলেছিলেন যে সৈয়দপুর কারখানাকে পূর্ণ উদ্যমে চালু করে সেখানে শ্রমিক নিয়োগের ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা আগামী দিন করব। আমরা জানি যে সৈয়দপুর একটি সমৃদ্ধ শহর, এখানে ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু সমস্যা আছে রেলের অব্যবহৃত জমি। আজকে দেখেছি যে অনেক লোক বাড়িঘর করে বসে আছে, কিন্তু রেল সেটার কোনো সমাধান দেয়নি। এই রেলের অব্যবহৃত জমি ব্যবসায়ীরা দোকানপাট করছে, কিন্তু নিজের মন মতো দোকানপাট, বিল্ডিং বাড়ি তৈরি করতে পারছে না। এই রেলের অব্যবহৃত জমি আগামী দিনে যাতে একটা নিষ্পত্তি করে রেল এবং জনসাধারণের মধ্যে ব্যবহার করতে পারে, তার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। আমরা সৈয়দপুরের প্রভূত উন্নয়ন করব। শুধু এটা না, আমাদের কিশোরগঞ্জ কৃষি উৎপন্ন হয় বেশি, সেখানে আলু চাষ হয়, ধান চাষ হয়, কিন্তু হিমাগার নাই, কৃষকরা ফসলের ন্যায্য মূল্য পায় না। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কোদাল হাতে, কাস্তে হাতে, জিয়া ছিল মাঠে মাঠে। আমরাও সেই মানুষের সঙ্গে পাশে দাঁড়াতে চাই। এই কৃষি উৎপন্ন যাতে বেশি বেশি করে হয়, আমাদের দেশ যাতে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়, তার যে যে ব্যবস্থা দরকার সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা গ্রহণ করব। আমি কথা বাড়াতে চাই না, শুধু এইটুকু বলতে চাই, সৈয়দপুরকে মডেল টাউন হিসাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গড়ে তুলতে চেয়েছিলেন। আজকে শুধু সৈয়দপুর শিক্ষানগরী, আজকে শিক্ষানগরী শুধু না, এটা একটা ব্যবসায়িক নগরী। আগামী দিনে আমাদের যে বিসিক শিল্পনগরী আছে, সেই শিল্পনগরী সম্প্রসারণ করে তা আমরা যাতে শিল্প প্রতিষ্ঠান বাড়াতে পারি, তার ব্যবস্থা আমরা করতে চাই। আর খেলোয়াড়দের জন্য আপনারা দেখেছেন যে আমাদের সৈয়দপুর স্টেডিয়াম এটা পূর্ণাঙ্গ হয়নি, শুধু বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা, এখানে গ্যালারি নাই। আমরা আগামী দিনে এই সৈয়দপুর স্টেডিয়ামকে পূর্ণাঙ্গ রূপ দিয়ে যাতে খেলোয়াড়রা তাদের অনুশীলন করে বা সৈয়দপুরের তথা বোতলাগাড়ি সহ 5টি ইউনিয়নের খেলোয়াড়রা ভালো খেলোয়াড় ফুটবল, ক্রিকেট, ভলিবল খেলতে পারে, তার ব্যবস্থা আমরা ওখানে করব। কিশোরগঞ্জের যে স্টেডিয়াম সেটা অর্ধ সম্পূর্ণ, সেখানে কিছুটা গ্যালারি আছে, সেটাকেও আমরা সম্পূর্ণ করব আগামী দিনে ইনশাআল্লাহ। এই সমস্ত বিষয় নিয়ে আমি জনগণের পাশে পাশে যাচ্ছি। আপনারা জানেন যে আমি দীর্ঘ 15 বছর আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এই গরিব দুঃখী সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। তাদের দুঃখ কষ্ট বুঝি, কিভাবে তাদের দুঃখ কষ্ট লাঘব করা যায় সে ব্যবস্থা ইনশাআল্লাহ আগামী দিনে আমরা করব। আমি জেলা পরিষদের সদস্য ছিলাম, বিভিন্ন মানুষের এই জায়গার উন্নয়নের জন্য, বিশেষ করে মসজিদ, মন্দির, রাস্তাঘাট, পুল কালভার্ট এগুলো যাতে সুষ্ঠু সুন্দরভাবে নির্মাণ করা যায়, মানুষ যাতে সহজে চলাচল করতে পারে তার ব্যবস্থা অবশ্যই আমরা আগামী দিনে করব, এটাই আশা ব্যক্ত করি। আমি এই কথা বলতে চাই যে আপনারা বলছেন যে বোতলাগাড়ি, আমার কামারপুকুরে কলেজ আছে, একটা ডিগ্রি কলেজ আছে, আমি মহিলা কলেজ করেছি, বাঙালিপুরেও কলেজ আছে, বোতলাগাড়িতে কলেজ থাকবে না এটা হয় না। আমি কথা দিচ্ছি বোতলাগাড়ির মানুষকে, আগামী দিনে আমি নির্বাচিত হলে অবশ্যই এই বোতলাগাড়ি স্কুলটাকে স্কুল এবং কলেজে পরিণত করব ইনশাআল্লাহ। আমরা সৈয়দপুরকে বলি শিক্ষানগরী, সেই শিক্ষানগরীর কোনো ইউনিয়ন পিছিয়ে থাকবে এটা হতে পারে না। বোতলাগাড়ি ইউনিয়নকেও আমরা সামনে এগিয়ে নিব, যেহেতু একটা বড় ইউনিয়ন আমাদের বোতলাগাড়ি ইউনিয়ন। আমি সব দিক থেকে আমাকে সহায়তা করুন। আগামী দিনে আমরা বিশ্বাস করি সারা দেশের মানুষ প্রস্তুত ধানের শীষে ভোট দেওয়ার জন্য। কিছু কিছু লোক এখন ষড়যন্ত্র করছে, নানাভাবে নানা কথা বলছে। আমরা রাস্তায় আসতে আজকে দেখেছি, আমরা যে সমস্ত ব্যানার ফেস্টুন লাগিয়েছি, একটা চক্রান্ত করি গ্রুপ সেগুলো ব্যানার ফেস্টুনগুলো তুলে নিচ্ছে। এই ব্যাপারে সাবধান হতে হবে। কারা এরা আমাদের ব্যানার ফেস্টুন কেড়ে নিয়ে ধানের শীষের ভোট রুখে দিতে চায়, তারা এটা রুখতে পারবে না। ধানের শীষ আজ সৈয়দপুর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নের মানুষের মনে মনে বুকে বুকে আছে ইনশাআল্লাহ। কাজেই প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি মা বোনদের কাছে ধানের শীষের কথা আপনাদের পৌঁছায় দিতে হবে। আপনারা প্রস্তুত হন, আগামী দিনে নিশ্চয়ই একটা সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত হয়ে এই সৈয়দপুরের কাজ করতে চাই।